বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম।
হিন্দু ভোটারদের আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী আটই মে রোজ বুধবার শুরু হতে যাচ্ছে ভেদরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে সৎ, শিক্ষিত, শিক্ষানুরাগী, পরিচ্ছন্ন ও জনদরদী রাজনীতিবিদ আপনার আমার কাছের মানুষ পরিবর্তনের অঙ্গীকার নিয়ে এই নির্বাচনে ইঞ্জিনিয়ার ওয়াসেল কবির গুলফাম বকাউলকে চেয়ারম্যান পদে আনারস মার্কায় ভোট দিয়ে ভেদরগঞ্জ উপজেলার সেবা করার সুযোগ দিন।
পরিবর্তনের অঙ্গীকার,
চেয়ারম্যান হবে জনতার।
এই স্লোগানকে সামনে রেখে আসন্ন ভেদরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে শিক্ষানুরাগী, সৎ, পরিচ্ছন্ন ও জনদরদী রাজনীতিবিদ আপনার আমার সকলের আপনজন ইঞ্জিনিয়ার ওয়াসেল কবির গুলফাম বকাউল ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, B S C in mechanical engineering, Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়, BUET, marine engineering, London U K, chairman পদপ্রার্থী হয়েছেন আনারস মার্কা নিয়ে। আর তাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে ভেদরগঞ্জ উপজেলাকে স্মার্ট উপজেলায় রূপান্তরিত করবার সুযোগ করে দিন।
সম্মানিত ভোটারগণ, ইঞ্জিনিয়ার ওয়াসেল কবির গুলফাম বকাউল বলেন, উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশে ভেদরগঞ্জ উপজেলায় চেয়ারম্যান পদে আমি একজন প্রার্থী। আপনার ভোটে আমি নির্বাচিত হলে উপজেলার সমস্যাগুলো চিহ্নিতকরণ ও সমাধানে বলিষ্ঠভাবে কাজ করব এবং আধুনিক, স্মার্ট ও মডেল উপজেলা হিসেবে ভেদরগঞ্জকে গড়ে তুলব ইনশাল্লাহ। তাই ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
তিনি মোদের ইঞ্জিনিয়ার ওয়াসেল কবির গুলফাম ভাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
উন্নয়নের শপথ নিন,
গুলফাম ভাইকে আনারস মার্কায় ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
গুলফাম ভাইয়ের আনারস মার্কায় ভোট দিন।
আটই মে রোজ বুধবার শুভ দিন।
গুলফাম ভাইয়ের আনারস মার্কায় সারাদিন ভোট দিন।
আনতে হলে শুভ দিন,
গুলফাম ভাইয়ের আনারস মার্কায় ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
গুলফাম ভাইয়ের ভোটার যারা,
আপনার আমার মার্কা,
আনারস মার্কা।
পরিবর্তনের অঙ্গীকার।
চেয়ারম্যান হবে জনতার,
শহীদ বুদ্ধিজীবী পরিবারের সন্তান ইঞ্জিনিয়ার ওয়াসেল কবির গুলফাম ভাইয়ের মার্কা,
আনারস মার্কা,
আপনার আমার মার্কা।
আনারস মার্কা।
উপজেলা নির্বাচনে জনগণের সমর্থনে প্রার্থী গুলফাম ভাই। সাদা মনের মানুষ তুমি, জনগণের নয়ন মনি, তোমায় এবার চাই। তোমার মতো যোগ্য নেতা বলো কোথায় পাই? ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন নানা ভাই, এবারের নির্বাচনে প্রার্থী গুলফাম ভাই। ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন দাদা ভাই, উপজেলা নির্বাচনে চেয়ারম্যান তাকে চাই। বিপদে পড়িয়া মানুষ যদি তাকে ডাকে, সাধ্যমতো চেষ্টা কইরা সবার পাশে থাকে। জাতি ধর্ম নির্বিশেষে সবাই ভালোবাসে, কর্মী বান্ধব নেতা তিনি জনগণের পাশে। গুলফাম ভাইয়ের জয়ের ধ্বনি সবার মুখে শুনতে পাই, তোমার মতো যোগ্য নেতা বলো কোথায় পাই? ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন নানা ভাই, উপজেলা নির্বাচনে প্রার্থী গুলফাম ভাই। ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন দাদা ভাই, আনারস মার্কাই এবার সবার ভোটটা চাই। ভেদরগঞ্জ উপজেলার সকল ভোটার বলে, গুলফাম ভাইয়ের জয়ের মালা গাইথা রাখছি ফুলে। ভেদরগঞ্জ উপজেলার সকল ভোটার বলে, আনারসের বিজয় হবে জনগণের ভোটে। এই এলাকায় তোমায় এবার সবাই আমরা চেয়ারম্যান চাই, তোমার মতো যোগ্য নেতা বলো কোথায় পাই? ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন নানা ভাই, উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোদের গুলফাম ভাই। ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন দাদা ভাই, আনারস মার্কাই এবার সবার ভোট চাই।
চেয়ারম্যান প্রার্থী গুলফাম ভাইয়ের মুখের মিষ্টি হাসি, ব্যবহারে মুগ্ধ সবাই, সবাই আমরা খুশি। শিক্ষিত আর জ্ঞানী গুণী গুলফাম ভাইকে জানি, ভেদরগঞ্জ স্মার্ট হবে চেয়ারম্যান হলে তুমি। গুলফাম ভাইয়া নির্বাচনে সবার কাছে দোয়া চাই, তোমার মতো যোগ্য নেতা বলো কোথায় পাই। ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন জনগণ, এবারের নির্বাচনে চেয়ারম্যান তোমায় চাই। ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন জনগণ, উপজেলা নির্বাচনে চেয়ারম্যান এবার চাই। উপজেলা নির্বাচনে জনগণের সমর্থনে প্রার্থী গুলফাম ভাই, সাদা মনের মানুষ তুমি, জনগণের নয়নমণি তোমায় এবার চাই। তোমার মতো যোগ্য নেতা বলো কোথায় পাই। ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন নানা ভাই, উপজেলা নির্বাচনে প্রার্থী গুলফাম ভাই। ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন দাদা ভাই, আনারস মার্কাই এবার সবার ভোটটা চাই।
গুলফাম ভাইয়ের সামাজিক পরিচিতি। দাতা ও পরিচালনা পর্ষদ সদস্য, শহীদ বুদ্ধিজীবী ডাক্তার হুমায়ুন কবির উচ্চ বিদ্যালয়, চরভাগা, সখীপুর, শরীয়তপুর। সভাপতি ও দাতা সদস্য, পঁয়তাল্লিশ নম্বর কাঁচিকাটা এর চরভাগা সরকারি প্রাথমিক বিদ্যালয়, চরভাগা, সখীপুর, শরীয়তপুর এবং দাতা সদস্য মুজিবুন্নেসা হক নুরানি ও এবতেদায়ী মাদ্রাসা। সভাপতি মাদ্রাসাতুন নূর আল ইসলামিয়া, চরভাগা।
বিজয়ের মার্কা
আনারস মার্কা।
দিকে দিকে একই শুনি,
গুলফাম ভাইয়ের আনারস মার্কার জয়ধ্বনি।
শান্তি সুখের মার্কা,
গুলফাম ভাইয়ের আনারস মার্কা।
জনগণের মতামত,
গুলফাম ভাই ব্যক্তি সব।
কৃষক কৃষাণী জেলে তাঁতি শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
গুলফাম ভাইকে আনারস মার্কায় জোট বেঁধে দেবে ভোট।
মাগো তোমার একটি ভোটে
গুলফাম ভাই যাবে জিতে।
আল্লাহ তুমি মেহেরবান,
আনারস মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান,
গুলফাম ভাইয়ের রেখমান।
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই, আনারস মার্কায় ভোট চাই।
জেগেছে জনতা বেঁধেছে জোট,
গুলফাম ভাইয়ের আনারস মার্কায় দেবে ভোট।
আকাশেতে লক্ষ্য তারা,
গুলফাম ভাই সকলের সেরা।
রাখে আল্লাহ মারেকে।
আনারস মার্কা ইনশাল্লাহ ঠেকায় কে?
আসছে আগামী আট মে রোজ বুধবার ভেদরগঞ্জ উপজেলা নির্বাচনে আপনার আমার সকলের সুপরিচিত সৎ, শিক্ষিত, শিক্ষানুরাগী, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আপনার আমার কাছের মানুষ ইঞ্জিনিয়ার ওয়াসেল কবির গুলফাম বকাউল ভাইকে আনারস মার্কাই ভোট দিয়ে ভেদরগঞ্জ উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। আল্লাহ যদি সহায় থাকে,
আনারস মার্কা জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
গুলফাম ভাইয়ের রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
আনারস মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই।
আনারস মার্কায় ভোট চাই।
রাখে আল্লাহ মারেকে,
আনারস মার্কা ইনশাল্লাহ ঠেকাইকে।
জয়ের মালা পরবে কারা?
গুলফাম ভাইয়ের ভোটার যারা,
শিক্ষায় শান্তি, উন্নয়নের পক্ষ নিন।
গুলফাম ভাইয়ের আনারস মার্কায় সকলে মিলে ভোট দিন।
নতুন ভোটারের প্রথম ভোট
আনারস মার্কার পক্ষে হোক।
মা বোনদের বলে যাই,
গুলফাম ভাইয়ের আনারস মার্কায় ভোট চাই।
প্রতিটি অলিতে গলিতে শোনা যায়,
গুলফাম ভাইয়ের হবেই জয়।
শিশু কিশোর নবীন প্রবীণ তরুণ তরুণী সবাই কয়,
গুলফাম ভাইয়ের আনারস মার্কার হবেই জয়।
আম জনতার মার্কা,
আনারস মার্কা,
গরিব দুঃখী খেটে খাওয়া সবার প্রিয় মার্কা।
গুলফাম ভাইয়ের আনারস মার্কা।
প্রচারে ভেদরগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণ।
ভেদরগঞ্জ উপজেলায় প্রার্থী গুলফাম ভাই, গুলফাম ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই।
অসহায় মানুষের নয়ন মনি,
চেয়ারম্যান প্রার্থী গুলফাম ভাই চোখের মনি,
চারিদিকে সবার মুখে কি শুনি।
আনারস মার্কার জয়ধ্বনি। ভেদরগঞ্জ উপজেলায় প্রার্থী এবার গুলফাম ভাই, গুলফাম ভাইয়ের আনারস মার্কায় সবার ভোটটা চাই।
অসহায় মানুষের নয়ন মনি,
চেয়ারম্যান প্রার্থী গুলফাম ভাই চোখের মনি,
চারিদিকে সবার মুখে কি শুনি।
আনারস মার্কার জয়ধ্বনি।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, আটাত্তর by E, Purana Paltan, Bijoynagar, Dhaka. Mobile zero one seven double two nine three nine three eight one.
Bhedarganj উপজেলায় প্রার্থী গুলফাম ভাই,
দুর্দিনে পাশে থাকেন সবার,
আনারস মার্কায় ভোট দিবেন এবার।
গরিব অসহায়ের প্রিয় গুলফাম ভাই,
সুখে দুঃখে তাকে কাছে পাই, ছোট বড় সবার নয়ন মনি।
গুলফাম ভাই আমাদের চোখের মনি।
অসহায় মানুষের নয়ন মনি, চারিদিকে সবার মুখে কি শুনি।
চেয়ারম্যান প্রার্থী গুলফাম ভাইয়ের জয়ধ্বনি,
চারিদিকে সবার মুখে কি শুনি।
আনারস মার্কার জয়ধ্বনি। ভেদরগঞ্জ উপজেলায় প্রিয় গুলফাম ভাই, চেয়ারম্যান পদে এবার তোমায় আমরা চাই। আনারস দেখে এবার ভোট দেব ভাই। গুলফাম ভাই আমাদের সকলের প্রাণ,
সুখে দুঃখে তাকে কাছে পাই, সকল শ্রেণীর নয়ন মনি।
গুলফাম ভাই আমাদের চোখের মনি।
অসহায় মানুষের নয়ন মনি, চারিদিকে সবার মুখে কি শুনি।
চেয়ারম্যান প্রার্থী গুলফাম ভাইয়ের জয়ধ্বনি,
চারিদিকে সবার মুখে কি শুনি।
আনারস মার্কার জয়ধ্বনি। গুলফাম ভাই আমাদের নয়নমণি,
অসহায় মানুষের চোখের মনি, চারিদিকে সবার মুখে কি শুনি।
চেয়ারম্যান প্রার্থী গুলফাম ভাইয়ের জয়ধ্বনি,
চারিদিকে সবার মুখে কি শুনি।
আনারস মার্কার জয়ধ্বনি।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, আটাত্তর by E, Purana Paltan, Bijoynagar, Dhaka. Mobile zero one seven double two nine three nine three eight one.